দেখি তো হাত তুলেন কে কে মূলা খেতে একদমই পছন্দ করেন না, তারা কিন্তু এই মূলা পেলে একেবারে রীতিমতো কাড়াকাড়ি করে খাবেন, গ্যারান্টি দিচ্ছি আমি। এত বেশি কিউট দেখতে এই মূলাগুলো। আর মাশাআল্লাহ একটা পিঠা খাওয়ার পরে আপনি বলবেন এই পুরো মূলা পিঠা আমি খেয়ে নেব, কাউকে দিব না। অসম্ভব রসালো আর খেতেও মাশাআল্লাহ মজার, দেখতেও ভীষণ ভীষণ কিউট মূলা পিঠা। তো এই পিঠা আমি কিভাবে তৈরি করেছি চলেন দেখে নেই। প্রথমে আমরা নারকেলের একটা পুর তৈরি করে নেব। খেজুরের গুড় সাথে একটা এলাচ ছেঁচে দিয়ে দিলাম। আর এইভাবে আমরা নেড়েচেড়ে নরম পাকের একটা পুর তৈরি করে নেব। খুব বেশি শক্ত পাক করব না, যাতে ভেতরটা রসালো থাকে। দেওয়ার পরে ঠিক এরকম নরম নরম রেখেই নামিয়ে রাখবো। এইখানে দিয়েছি 1.5 কাপের মতো পানি, তার সাথে স্বাদ মতো লবণ আর সামান্য একটু গ্রিন ফুড কালার দিয়ে আমরা একটা সবুজ কালারের ডো তৈরি করব। আর সেমভাবে একটা সাদা কালারের ডো তৈরি করব। তো দুইটা ডো আমি তৈরি করে নিয়েছি, সাদা কালারেরটা একটু কম, সবুজ কালারেরটা একটু বেশি। এখন সবুজ কালারেরটা থেকে একটু বেশি করে নেব, ছোট করে একটা লেচি তৈরি করব গোল করে, আর সাদা থেকে ছোট্ট করে আর একটা বানিয়ে নেব। তো দুইটা লেচি, একটা ছোট এবং একটা বড়, ঠিক এইভাবে করে নিয়ে আমরা দুইটা জয়েন করে দিব। তো একটা জয়েন করে দিয়ে এইভাবে একটা হয়ে যাবে। তারপরে হাত দিয়ে সুন্দর করে একটা বাটির মতো তৈরি করে নেব। এরপরে যে পুরটা আমরা রেডি করে রেখেছিলাম সেই পুরটা ভেতরে দিয়ে দিব। পুরটা ভেতরে দিয়ে ঠিক এইভাবে একটু গোল গোল করে ঘোরাতে থাকলে এটা কিন্তু সুন্দরভাবেই জয়েন্ট হয়ে যাবে। এরপরে নিচের দিকে যে সাদা অংশটা রয়ে গেছে সেই সাদা অংশটার দিকে আমরা ঠিক এইভাবে হাত দিয়ে একটু চেপে এটাকে ঘোরাতে থাকবো। নিচের দিকে মোলার দিকে যে শেকড়ের দিকটা থাকে, তো আমরা বড় করে একটা শেকড় তৈরি করে নিলাম। এখন উপরের দিকটা হাত দিয়ে চেপে চেপে ঠিক এরকম করেছি। এখন একটা কেচি নিয়েছি, কেচি নিয়ে মোলার উপরের দিকে যে ডাটার অংশগুলো থাকে সেটা আমরা ঠিক এইভাবে কেচি দিয়ে কেটে তৈরি করে দিব। ভীষণ সহজ, দেখে হয়তো প্রথম দেখায় মনে হতে পারে এটা কিভাবে তৈরি করা হলো, মনে হচ্ছে খুব কঠিন। আসলে একদমই কঠিন না, আপনি একবার চেষ্টা করলেই এটা পারবেন। তো এরপরে মোলার গায়ে একটু দাগ দাগ থাকে না, তো আমরা সেই দাগগুলো ঠিক এইভাবে একটা কেচি দিয়ে দিয়ে দিলাম। আপনি চামচের ডাঁট দিয়েও দিতে পারবেন বা অন্য যে কোনো কিছু। এরপরে শিকড়ের উপরের দিকে দেখবেন এরকম একটু একটু শিকড় থাকে, তো সেগুলো একটু বোঝানোর জন্য আমি কেচি দিয়ে হালকা করে একটু কেটে দিয়েছি। ব্যাস আমাদের হয়ে গেল। একেবারে মনে হচ্ছে ক্ষেত থেকে মাত্র তুলে নিয়ে আসলাম তরতাজা মূলা। এই মূলাগুলো দেখতে যতটা কিউট, খেতেও কিন্তু মাশাআল্লাহ অসম্ভব মজার। বাসায় নতুন কোনো মেহমান অতিথি আসলে তাদেরকে যদি এইভাবে আপ্যায়নটা আপনি করতে পারেন, প্রথম দেখাতেই কিন্তু আপনার এই মূলার প্রেমে পড়ে যাবে যে এত সুন্দর কিউট মূলা আমি বাপের জীবনেও দেখিনি। আর এটা খাওয়ার পর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলতে আপনি বাধ্য হবেন। এই ধরনের পিঠাগুলো যারা খেতে পছন্দ করেন আশা করি তাদের মন ছুঁয়ে যাবে। এখন এই মূলা রেসিপি দিয়ে আমি আপনাদের মন কতটুকু ছুঁতে পেরেছি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর বাকি আপু ভাইয়াদের একদম মনের গভীর পর্যন্ত যাওয়ার জন্য টুক করে একটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। দেখেছেন ভেতরটা কত রসালো নরম তুলতুলে। যারা মূলা খেতে পছন্দ করে না তাদেরকে মেনশন করে দিন, তারাও খাবে এখন থেকে মূলা।